আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, পাশাপাশি নন সেনজেনভুক্ত দেশগুলি নিয়ে। আপনারা জানেন আমরা সার্বিয়া নিয়ে কাজ করতেছি। সার্বিয়ার আমাদের প্রচুর পরিমাণ পারমিট ইস্যু হয়েছে এবং অনলাইন সাবমিটেড কমপ্লিট হয়ে গেছে। আমরা অ্যাপ্রুভাল পেতে শুরু করছি ইনশাআল্লাহ। যেভাবে আমাদের অ্যাপ্রুভাল আসতেছে আশা করি আমরা সেভাবে আপনাদেরকে প্রচুর পরিমাণ ভিসার রেশিও দেখাইতে পারবো। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। হঠাৎ করে আপনার চোখে পড়ে যাবে আমাদের ইউরোপের সাকসেস ভিসা নিয়ে আমরা খুব শীঘ্রই চলে আসব ভিডিওর মাধ্যমে। যে যে সৌভাগ্যবান ব্যক্তিরা ইউরোপের ভিসা পেতে যাচ্ছেন সে ভিডিও যদি দেখতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা সার্বিয়া নিয়ে কাজ করতেছি, সার্বিয়ার কনস্ট্রাকশন হেল্পার দক্ষ অদক্ষ নিয়ে, এবং যারা কোনো কাজ জানে না প্যাকেজিং হিসাবে কাজ করার সুবর্ণ সুযোগ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে। ফ্যাক্টরিতে কাজ করলে আপনারা বেতন কত পাবেন? চারশো থেকে পাঁচশো ইউরো, বাংলা টাকা কনভার্ট করলে পঞ্চাশ থেকে ষাট হাজার প্লাস মাইনাস বেতন। দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। আপনারা যারা এইসব ফ্যাসিলিটিস নিয়ে ডিরেক্ট কোম্পানিতে গিয়ে সার্বিয়াতে স্বপ্ন পূরণ করতে চান এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি ভিজিট করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। সার্বিয়াতে যেতে আপনার কি কি ডকুমেন্টস জমা দিতে হবে? প্রথমত একশো টাকার স্টাম্প ছয়টি, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, ছয় কপি ছবি। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি প্রথম স্টেপে কোম্পানি থেকে পারমিট নিয়ে আসার জন্য আপনাকে সহযোগিতা করবে এই ডকুমেন্টসগুলি। পারমিট আসার পরে আমরা অনলাইন সাবমিটেড করব। অনলাইন সাবমিট হয়ে গেলে দেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরে আমরা অ্যাপ্রুভাল নিয়ে আসব। অ্যাপ্রুভাল নিয়ে আসার পরে আমরা এজেন্টের মাধ্যমে দিল্লিতে পাঠিয়ে আপনার স্টিকার ভিসা করে নিয়ে আসবো সার্বিয়ার। তো আর দেরি নয়, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আপনি সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং এর জমা দিতে পারেন। প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত আপনাকে সহযোগিতা করবে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। তো আর দেরি নয়, আপনার স্বপ্নের ইউরোপের দেশ সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।